তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে সকল মানুষ বা যারা রোজা শুরু করেছেন, মানে গতকাল থেকে রোজা শুরু হয়েছে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা দেখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খুব মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যখনই দেখবেন তখনই কিন্তু ব্রেনের মধ্যে কিন্তু ঠিক ঢুকবে। তো বিষয়টা হচ্ছে যে রোজা যে এই এক মাস, যে 30 দিন, এই যে 30 দিন যে রোজা থাকে কতটা গুরুত্বপূর্ণ। এই রোজা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে প্রত্যেকটা দিন খুব ইম্পর্টেন্ট। যেমন ধরুন যে 12 মাসে এক বছর হয়, সেখানে আপনাদের কিন্তু 30 দিন মানে এক মাস রোজা করতে হয়। এই 30 দিন যদি রোজা ভালোভাবে যদি আপনারা পালন করবেন না, তো আপনারা কিন্তু ভাবতে পারবেন না যে আপনাদের শরীর কতটা সুস্থ থাকবে। আগামীতে আপনাদের কিন্তু অসুখ বিসুখ কিন্তু আসবে না। সেই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং এত গুরুত্বপূর্ণ কিন্তু আজকে এই ভিডিও হবে যে প্রত্যেক মুসলিম ভাই বোনেদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আসলে রোজাটা কি? রোজা হচ্ছে একটা মেডিসিন, মানে roza is the best medicine for our health, your health. তো এটা সকলের জন্য, মানে যে মুসলিম ভাইজন রয়েছেন তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো রোজা এতটা ইম্পর্টেন্ট যে রোজা শরীরের জন্য, আমি যে কথাটা বললাম, শরীরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জন্য রোজার যে নিয়মটা, যে আমি 11 মাস দাবিয়ে খেলাম, একটা মাস আমি কিন্তু নিজের শরীরকে ফ্রি করার জন্য রোজা করছি, মানে উপবাস। তাহলে কি হবে, আপনার শরীরের যে বডির যে অর্গানিজমগুলো বা যে অর্গান রয়েছে, যে পার্টস রয়েছে, সেটা কিন্তু সুস্থ থাকার জন্য। অ্যাকচুয়ালি রোজা আপনার বডিকে বা আমাদের যে শরীর, মানে আপনি ভাবুন যে আপনি কোনো গাড়ি চালাচ্ছেন, চালাতে চালাতে কোথাও না কোথাও তো থামাচ্ছেন, তারপরে একটু রেস্ট নিচ্ছেন, তারপর আবার চালাচ্ছেন। তো সেই রকম ভাবে এই যে রেস্ট যে নেওয়াটা, তো রেস্ট নেওয়া বলতে কি বলছেন আমি তো ঠিক বুঝতে পারলাম না। রেস্ট নেওয়া বলতে কি বোঝাতে চাইলেন? রেস্ট এই কারণে বলছি যে আপনি গাড়ি চালাচ্ছেন, রেস্ট নিচ্ছেন, তো ইঞ্জিন কি হচ্ছে, অনেক গরম হয়ে গেছে, অনেক গাড়ি, আপনি গাড়ি চালাচ্ছেন, ইঞ্জিন অনেক গরম হয়ে গেছে, কোথাও ধাবাতে থেমে নিয়ে আপনি একটু খাওয়া দাওয়া করলেন বা কিছু করলেন, তারপরে আবার 1-2 ঘন্টা পর আবার গাড়িটা চালাতে শুরু করলেন।
এই রেস্টের কথা। তো সেই রকম ভাবে আমাদের ওই গাড়ি যে ইঞ্জিন রয়েছে, সেরকম ইঞ্জিন আমাদের পেটের ভিতরেও রয়েছে, মানে আমাদের বডিতেও রয়েছে। তো তাকে তো একটু রেস্ট তো দিতে হবে। রেস্ট যদি না দেওয়া যায় তা তো খারাপ হবে। সেই রকম ভাবে গাড়ি চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, তাহলে ইঞ্জিন গরম হয়তো বাস্ট হতে পারে। তো সেই রকম ভাবে আমাদের বডি, আমরা খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, যা পারছি খেয়ে যাচ্ছি, কিন্তু রেস্ট তো দিতে হবে না। আমাদের ডাইজেস্ট সিস্টেমকে, মানে পাচন তন্ত্রকে রেস্ট দিতে হবে, লিভারকে রেস্ট দিতে হবে, মানে পাচন তন্ত্র যতগুলো যা আছে সবগুলো আমাদের রেস্ট দিতে হবে, তবে আপনার পরের দিন আপনি কিন্তু এনার্জি পাবেন। তো সেই কারণের জন্য এই যে রোজাটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ সকলের জন্য। মন দিয়ে দেখুন এবং খুব খুব ভালো সেশন আমি কিন্তু বুঝাতে যাচ্ছি যে রোজার আসল মিনিংটা কি। আসল মিনিং হচ্ছে health. আমি বুঝাচ্ছি, রোজার আসল মিনিং হচ্ছে health. যে রোজা এটা হচ্ছে health. তো রোজা হচ্ছে কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকার। দেখুন এই যে 30 দিন, তো আমাকে অনেকজন বাংলাদেশ, ভারত থেকে যারা পশ্চিমবঙ্গ অনেক জেলা থেকে ফোন আসে, তো বলছে স্যার আমরা তো ভোরের দিকে খাই, 4টার দিকে, তারপরে 5টার মানে নামাজ পড়ার আগে আগে আমরা জলপান করে নিই, 1 ঘন্টা গ্যাপ রেখে। ঠিক আছে, একদম ঠিক আছে। তো সেই মানে অনেকজনের অনেক রকম ট্রিটমেন্ট চলছে, যেমন কারো আছে গলব্লাডার স্টোন আছে, আমি বলেছি যে 4টে আপেলের জুস খেতে। আজকেই গতকালই কথা হয়েছে ওনার সাথে, তো বলছে স্যার আমি তাহলে ভোরের দিকে আমি তাহলে স্যার অ্যাপেলের জুসটা খেয়ে নেব। আমি বলছি খান। বলছে আমরা রাত্রে স্যার ভোরের দিকে খাবো না স্যার, আমি ফলের জুসটা খেয়ে নেবো, কারণ এটা তো আমার যেহেতু আমার গলব্লাডারের পাথর আছে, তো সেই কারণ স্যার আমি রোজার সময় আমি স্যার এটাকে ছাড়বো কি করে, ছাড়লে তো আবার নিয়মটা মানে ই হয়ে যাবে, ব্রেক হয়ে যাবে, মানে 20 দিন ওনার অলরেডি খাওয়া হয়ে গেছে ফলের জুস। তো আমরা বলছি খান আপনি, উনি ভোরের দিকে খাবেন। তো এবার বিষয়টা আসি ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যে আপনারা ভোর 4টার দিকে খাওয়া দাওয়া করছেন, 4টার দিকে খাওয়া দাওয়া করছেন, তো মাথায় রাখবেন যে 5টার সময় যে 5টা 5টা 10-এ যে আপনাদের নামাজ পড়া যে স্টার্টিং হয়, আজান হয়, তো 1 ঘন্টা মাথায় রেখে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু জল খেয়ে নেবেন, জল কিন্তু খাবেন আফটার 1 আওয়ার। কারণ আপনাদেরকে সারাদিন নির্জলা, মানে নির্জলা উপবাস, মানে আপনাদের জল তো আপনারা পান করতে পারেন না। ঠিক মোটামুটি ভাবে সূর্য ডুবার পর পর যে আপনাদের আজান হয়, নামাজ আপনার পড়েন, মোটামুটি ভাবে ওই কখনো হচ্ছে 5টা বা কখনো হচ্ছে 5:30। এবার দিন যত যাবে ধীরে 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 হয়তো 5:45 এভাবে করে আপনাদের যে এগাতে থাকে, বা কখনো হচ্ছে 6টা। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো গুরুত্বপূর্ণ হচ্ছে এই সন্ধ্যার দিকেটা, ভালো করে বুঝবেন। তো সূর্য ডুবার পর আপনারা যে খান, তো ভালো করে বুঝবেন, আবার কিন্তু 5টা 5:30 বা 6টা এর হওয়ার পরে আবার একবার কিন্তু তারাবি নামাজ হয়, যেটা ইরসা নামাজ। ওটা রোজার সময় একটা স্পেশাল আপনাদের মানে এক্সারসাইজ যে করানো হয় 7:30 থেকে 8টার সময়। তারপরে যে এসে আপনারা খাওয়া দাওয়া করেন সেটা কিন্তু করবেন না, তাহলে আসল নামাজের যে অর্থ সেটা কিন্তু রইল না। নামাজই হচ্ছে রোজা, মানে রোজার যে অর্থটা হচ্ছে যে আপনার বডিকে মানে হেলথের দিকে, যে আপনি 11 মাস যে খাওয়া দাওয়া করেছেন, 11 মাস ধরে যে খাওয়া দাওয়া করেছেন, আপনি আপনার বডিকে রেস্ট দেননি, সেই রেস্টটা হচ্ছে 1 মাস কিন্তু দিতে হবে। এটাই কিন্তু 1 মাস কিন্তু দিতে হবে। এই সিস্টেম যদি না থাকে, তো আরেকটা জিনিস আপনাদেরকে আমি এর আগেও ভিডিওতে বলেছি, ভালো করে বুঝবেন। দেখবেন রোজার সময়টা হসপিটাল বা নার্সিংহোমে কিন্তু বা ডাক্তারদের কাছে যার চেম্বার নিয়ে বসেছে তাদের কাছে কিন্তু পেশেন্ট কিন্তু খুব কম। কারণ কি, রোজার সময় কি হচ্ছে যে তাদের অর্গান কি করে, যে ধরুন 11 মাস খাওয়া দাওয়া করেছেন আপনি, অর্গানকে, কোনো অর্গানকে মানে কোনো আপনার বডি পার্টসের কোনো পার্টসকে আপনি কিন্তু রেস্ট দেননি। এই সময় কি হচ্ছে, আপনি যখন রোজার মধ্যে আছেন তখন কিন্তু আপনার বডি যেখানে ক্ষত বিক্ষত হয়েছে, হয়তো লিভার ফ্যাটি হয়েছে, সেই লিভার ফ্যাটিটা চলে আসে। কারো শরীর হয়তো মোটা আছে, দেখুন ও ধীরে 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 নিজের জায়গায় ঠিকঠাকভাবে চলে আসে। হয়তো প্যানক্রিয়াস কোথাও একটা প্রবলেম হচ্ছে, সেটা ডাইজেস্ট সিস্টেম পেটের কোনো সমস্যা হচ্ছে, দেখবেন এই সময় কিন্তু ঠিক হতে থাকে। বডির অনেকগুলো পার্টস, পায়খানা ঠিকঠাক হবে, সব কিছুই কিন্তু ঠিক হতে শুরু করে। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে 5টা 5:30 4:45, মানে যেভাবে করে রোজার দিন এগায়, যেভাবে সূর্য ডোবে তারপরে আপনার যা খাওয়া, তো মাথায় রাখবেন ওয়ান টাইম, আপনি কিন্তু ওয়ান টাইমই কিন্তু খাওয়া দাওয়া করবেন, ওয়ান টাইম। অনেকজন কি হয়, অনেকজনের কি হচ্ছে যে তারাবি নামাজ পড়ার পর কিন্তু আবার এসে আবার খাওয়া দাওয়া আপনারা করছেন, এটা মাথায় রাখবেন কিন্তু খাওয়া দাওয়া করবেন না। তাহলে আসল যে রোজার যে অর্থ সেটা কিন্তু রইল না। ভালো করে বোঝার চেষ্টা করবেন যে আমরা যখন কোনো খাবার খাই, ভালো করে বুঝবেন, আপনি যদি আপনি 6টায় খাবার খেয়েছেন, আপনি 6টার সময় খাবার খেয়েছেন, খাবার হজম হতে লাগে 6 ঘন্টা। ভালো করে বুঝবেন আপনারা, 6 ঘন্টা, 6 ঘন্টা। তাহলে রাত্রি 12টা অবধি খাবারটা কি করলো? হজমই করলো। রাত্রি 12টা অবধি খাবার কিন্তু হজম হলো। তো আপনি আবার 6টার দিকে খেলেন, আবার এসে রাত্রি 8টা বা 8টা 10 খাওয়া দাওয়া করলেন। এটা কিন্তু একদম করবেন না। ওয়ান টাইমই কিন্তু খাওয়া দাওয়া করবেন। সন্ধে একবারই খেয়ে নেবেন, সন্ধ্যাবেলা যা খাবেন একবার খেয়ে নেবেন। কিন্তু মাথায় রাখবেন আর একটা জিনিস, যে সন্ধ্যে 6টায় খাচ্ছেন, অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে সন্ধ্যে 6টার যখন আপনি খাচ্ছেন সেখানে কিন্তু কোনো তেল মশলা জাতীয় এই খাবারগুলো কিন্তু বেশি খাবার খাওয়া উচিত নয়, মানে হেভি খাবার খাওয়া কিন্তু একদম উচিত নয়। এটা মাথার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এ রাখুন, সেভ করুন যে হেভি খাবার কিন্তু একদম খাবেন না, হেভি খাবার একদম খাবেন না। এই জিনিসটা যখন আপনারা নিয়মগুলো মানবেন তো দেখবেন আপনারা কিন্তু ধীরে ধীরে অনেক সুস্থ হতে থাকবেন। কিন্তু যদি আপনারা 6টায় খাবার খেয়েছেন, আবার 8টায় খাচ্ছেন বা 8:30টায় খাচ্ছেন, তাহলে আসল যে রোজা সেই অর্থটা কিন্তু আপনারা নিয়ম কিন্তু ফলো করলেন না। আমার কথা মতো শুধু সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া দাওয়া করবেন, মানে নামাজ পড়ার পর একবারই খাওয়া দাওয়া করবেন। তারপরে আপনি আবার 7টা 7:30, এই যে 7:30 বা 8টার সময় যে তারাবি নামাজ হয় সেই নামাজ করে এসে কিন্তু আপনারা জল টল পান করে কিন্তু ঘুমাবেন। অনলি 7 days, only 7 days, শুধুমাত্র 7 দিন এই নিয়মটা ফলো করবেন। 7 দিন এই নিয়মটা ফলো করে দেখবেন আপনার শরীরের মধ্যে 80 থেকে 90% কিন্তু, 80 থেকে 90% কিন্তু রোগ কিন্তু চলে গেছে। এবং 30 দিন এই নিয়মটা পালন করার ফলে, এই 30 দিন যদি এই নিয়মটা পালন করবেন তো দেখবেন 99.9% রোগ কিন্তু আপনার শরীর থেকে চলে গেছে। আসল রোজার অর্থ হচ্ছে এটাই যে আপনার শরীর থেকে অসুখ বিসুখগুলোকে তাড়ানো, এটাই হচ্ছে মেন লক্ষ্য। তাহলে বিষয়টা হচ্ছে যে আসল রোজা হচ্ছে এই যে সন্ধ্যে 6টা বাজলো একবার খেলেন, আবার নামাজ পড়ে এসে আবার খেলেন, আবার খেলেন, আবার খেলেন, এসব করবেন না, এসব করবেন না। তাহলে আসল আসল আমি কিন্তু বুঝিয়ে দিলাম যে একটা খাবার হজম হতে কিন্তু 6টার সময় লাগে। তাহলে আপনি ধরুন যে 6টায় খেয়েছেন, রাত্রি 12টা অবধি হজম করলো, আবার এসে 8টায় খেলেন, তাহলে রাত্রি 2টোয় করলো, হয়তো আবার 10টায় করেছেন তো ভোর 4টা অবধি কিন্তু হজম করছে। তাহলে পেট তো সবে হজম করে উঠেছে, আপনি আবার 4টার সময় খাবার খেলেন, তাহলে পেটকে আপনি রেস্ট দিলেন কোথায়? তাহলে রোজার অর্থটা হচ্ছে আপনি আপনার পেটকে কিন্তু রেস্ট দিচ্ছেন। যারা 11 মাস ধরে কাজ করে গেছে, কাজ করেছে, কাজ করেছে, কাজ করে গেছে, তাদেরকে রেস্ট দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে রোজা।
যেন আপনার শরীর সুস্থ থাকে। আর অবশ্যই কিন্তু এই কথাটাকে মিলাবেন এবং আপনারা অবশ্যই কিন্তু হসপিটাল নার্সিংহোম যান, আরো 4-5 দিন পর থেকে কিন্তু যাওয়া শুরু করুন। যে নামাজ স্টার্ট হয়েছে, গতকাল থেকে শুরু হয়েছে, 5-7 দিন পর যেতে শুরু করুন। দেখুন হসপিটাল নার্সিংহোম এবার ডক্টরের চেম্বারের কাছে পেশেন্ট কিন্তু খুব কম, আপনাদের পেশেন্ট কিন্তু খুব কম। কারণ কি? কারণ হচ্ছে এটাই, কারণ অটোমেটিক এই রোজার ফলে কি হয়, অটোমেটিক নিজের যে অর্গানগুলো রয়েছে ডাইজেস্টিভ সিস্টেমের, পাচনতন্ত্রের যে অর্গানগুলো রয়েছে, ওরা কিন্তু নিজেকে নিজে রিকভার করতে শুরু করে। এটা হচ্ছে মন করতে। তাহলে ওর যেখানে ক্ষত আছে, বিক্ষত আছে, ও কিন্তু ঠিক নিজের জায়গা কিন্তু ঠিক করতে শুরু করে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন নামাজ আপনারা মানে যখন সন্ধ্যা যখন নামাজ পড়ে যখন আপনারা খেতে শুরু করছেন বা খাবেন, তখন কিন্তু অবশ্যই হালকা লাইট খাবার খাওয়ার চেষ্টা করবেন, হেভি খাবার খাবেন না, তেল মশলা এই সব জিনিস বেশি খাবেন না, চপ টপ দোকানে ভাসছে একদম এইসব একদম খাবেন না। তাহলে কিন্তু আবার কিন্তু আপনি তাহলে রোজার তাহলে ঠিকঠাক নিয়ম পালন করলেন না, কারণ পেটকে আবার কিন্তু পুরোপুরিভাবে কি করলেন, পুরোপুরিভাবে কি করলেন, আপনি কিন্তু ওকে বেশি করে খাটাতে লাগলেন, তো আবার কাজ করছে, তাহলে আপনি ওকে রেস্ট দিলেন কোথায়? তাহলে এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তাহলে আমি বিশ্লেষণটা খুব ছোটভাবেই করলাম, তো এটা মাথার মধ্যে রাখুন এবং যে নিয়ম আমি বললাম সেই নিয়মের মধ্যে অবশ্যই কিন্তু চলুন, তাহলে দেখবেন আপনারা কিন্তু অনেক সুস্থ থাকবেন। তাহলে আরেকবার আমি বিষয়টা রিপিট করে দিচ্ছি, আপনারা যখন ভোরের বেলা একবার খাওয়া দাওয়া করছেন, এটা একটা টাইম, এবং আরেকটা টাইম হচ্ছে এই সময়ের পর, মানে 6টার মধ্যে বা 6টার মানে যখন আপনি নামাজটা পড়ছেন, তারপরে একবার খাওয়া দাওয়া, সন্ধ্যায় একবার খাওয়া দাওয়া করার পর আপনারা কিন্তু আর খাওয়া দাওয়া করবেন না, তাহলে কিন্তু আপনারা সুস্থ থাকবেন। আমি আরেকবার বলছি, বারবার বলছি যে 7 দিন আমার কথা মতো নিয়ম করে মেনে চলুন। সন্ধ্যে যখন একবার খাবেন, তারপর কিন্তু আর কিছু খাবেন না, একবারই খাওয়া দাওয়া করবেন, যা খেয়ে নেবেন একবারই, আর হালকা খাবার খাবেন, লাইট খাবার খাবেন। তবে দেখবেন যাদের ফ্যাটি লিভার আছে, অটোমেটিক নিজের জায়গা থেকে ফ্যাট সরতে শুরু করে দেবে, একদম সুস্থ হয়ে যাবেন। যার প্যানক্রিয়াসে মানে অগ্নাশয় প্রবলেম আছে, সেটাও, পেটে যে প্রবলেম সেটাও, লিভার সম্পূর্ণ জায়গা নিজের জায়গা ঠিকঠাক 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 হতে লাগবে। স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এগুলো প্রবলেম যেগুলো আছে সেগুলো কিন্তু ধীরে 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 একদম সুস্থ হয়ে যাবেন। তো আমার কথা মতো কিন্তু চলুন। আসল রোজার যে লক্ষ্য মানুষকে সুস্থ রাখা, আপনাদের মুসলিম যারা ভাই বোনরা আছেন অবশ্যই কিন্তু এই জিনিসটা দেখুন এবং এই নিয়মের মধ্যে চলুন, দেখবেন একদম সুস্থ থাকবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে রোগমুক্ত সমাজ গড়ে তুলতে সকলে এগিয়ে আসুন। আপনারা যখন সুস্থ হবেন, আশেপাশে সবাইকে কিন্তু সুস্থ করার চেষ্টা করবেন। যারা কোনো অসুস্থ রয়েছে তাদেরকে বলুন যে এই নিয়মের মধ্যে চললে তোমরা ভালো থাকবে বা আপনারা ভালো থাকবেন সকলে। আমি তো আর একাই রোগমুক্ত সমাজ গড়ে তুলতে পারবো না, কিন্তু আপনারা যদি সহযোগিতা করেন, কিভাবে সহযোগিতা? টাকা পয়সা দিয়ে সহযোগিতার কথা বলছি না আমি, সকলকে বুঝান। মানে আমি যেমন বলছি সবাইকে, আপনারাও কিন্তু সকলকে বুঝান। বাসে যাচ্ছেন, কেউ হয়তো অসুস্থ বা তার কোনো কিছু হয়েছে, আপনি দিন। আমার এই ভিডিওগুলোকে ফলো করুন, দেখুন যে থাইরয়েড হলে কি করতে হয়, লিভার ফ্যাটি হলে কি করতে হয়, তো এই সুগার হলে কি করতে হয়, হাই প্রেসার আছে, মানে হাই এবং লো আছে ব্লাড প্রেশার, তার ক্ষেত্রে কি করতে হয়, তো চোখ ব্যথা করছে কি করতে হয়, সেই জিনিসগুলোকে দেখুন। থাইরয়েড হচ্ছে কি করতে হয়, পা ফুলে যাচ্ছে, ইউরিক অ্যাসিড হলে কি করতে হয়, আমি তো বলেছি লাউয়ের জুস। দেখুন আজকে অনেকজন কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য পা ফুলে যেত, সবগুলো কিন্তু লাউয়ের জুস খেয়ে কিন্তু সকালবেলা একদম চাকাচাক একদম সব ভালো। এই জিনিসগুলোকে দেখুন। পায়খানা হচ্ছে না, কি করতে হবে, সকালবেলা হালকা উষ্ণ গরম জল পান করতে হবে। এই নিয়মগুলোকে একদম ফলো করুন এবং সকলকে আপনারা যখন সুস্থ হয়ে যাবেন সকলকে বুঝান, আশেপাশে সবাইকে। রোগমুক্ত সমাজ, আমাদেরকে কিন্তু রোগমুক্ত সমাজ গড়ে তুলতে হবে। আর আমাদের লক্ষ্যটাই হচ্ছে রোগমুক্ত সমাজ গড়ে তোলা। আজকে কিন্তু প্রত্যেকটা মানে বাড়িতে যদি চারজন ছজন যদি সদস্য থাকে, তার মধ্যে দুজন তিনজন কিন্তু অসুস্থ। ডাক্তারের কাছে ওষুধ খেয়ে খেয়ে সবাই কিন্তু পাগল হয়ে গেল। টাকা পয়সা যা কামাচ্ছে তার তো বেশিরভাগ 80% কিন্তু টাকা পয়সা চলেই যাচ্ছে রোগের পিছনে। তাহলে খাবেন কি, রাখবেন কি, আর আগামী দিনে ভবিষ্যৎটা কি? তো এটাই হচ্ছে বিষয়। আর ডাক্তাররা যে মিথ্যা কথাটা বলে, কি বলে? অল্প অল্প খান, ঘন ঘন খান, একদম এই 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 মানে এটার জন্য যারা আবার বলে কি সুগার পেশেন্টদের আরো বেশি করে যে অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন, একদম রং ট্রিটমেন্ট। ওদেরকে সারা জীবন অসুস্থ করার যে টেন্ডেন্সি সেটাকে নিয়ে। LIC premium দেখেছেন তো? আজকে health ইন্স্যুরেন্সের কেন প্রয়োজন পড়ছে? সঠিক গাইডলাইন্স নেই, কোন খাবার খেলে, কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না, কোন সময় কি খাবার খাওয়া যাবে না, এই নিয়মগুলো যদি আমরা ফলো করি তাহলে সারা জীবন সুস্থ থাকবো এবং ডক্টরের কাছে প্রয়োজন পড়বে না। যদি আপনার পারমিশন না হয় তো আপনার শরীর কিন্তু অসুস্থ হবে না, চ্যালেঞ্জ করলাম। আমার নিয়মের মধ্যে এই জিনিসগুলোকে চলুন, দেখুন সুস্থ থাকবেন। আপনার পারমিশন ছাড়া আপনার বডি অসুস্থই হবে না। আপনি যদি চান, চাইবেন তবে অসুস্থ হবে, যদি না চান তাহলে সে হবে না। তো এই যে ডাক্তাররা যে মিথ্যা কথা বলে, অল্প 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 খান, ঘন ঘন খান, পেট কতবার ডাইজেস্ট করবে, পেট কতবার তাকে হজম করবে? আমি যদি পেটকে মানে যদি সুস্থই না রাখি বা আমি যদি রেস্ট না দিই তাহলে সে ভালো থাকতে পারবে না। সে যখন অসুস্থ হবে, আপনি অসুস্থ বিছানা হয়ে যাবেন, তখন বেডের মধ্যে যান, আবার হসপিটাল যান, নার্সিং যান, এটা যান, পুরো টাকা পয়সা সব সর্বনাশ। তাহলে নিয়মের মধ্যে চলুন, ভালো থাকবেন। রোগ মুক্ত সমাজ গড়ে তুলতে সকলে এগিয়ে আসুন এবং নিজেকে যখন সুস্থ হবেন তবে তো অপরকে বুঝাতে পারবেন।
তাহলে এটাই হচ্ছে বিষয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আর যেখানে যখন ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন, কোনো মানে কেউ অসুস্থ আছে, ওকে বলুন যে এই নিয়মগুলো চললে ঠিক হয়ে যাবে। তাহলে নিয়মগুলো নিয়মত ভিডিওগুলোকে ফলো করুন, তাহলে ঠিক বুঝতে পারবেন। আর অবশ্যই যে রোজার যে বিষয় আমি বললাম সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সন্ধ্যায় 6টার পর একবারই আপনি খাওয়া দাওয়া করবেন, মানে নামাজের পরে একবারই খাওয়া দাওয়া করবেন সন্ধ্যা সময়, আর কিন্তু দ্বিতীয়বার খাওয়া দাওয়া করবেন না। তো ভালো থাকুন সকলে।